বেঁচে থাকার অধিকার নেই।
ফ্ল্যাটটা কবে কিনলাম, বাড়িটা কবে কিনলাম, এত সুন্দর খাট কবে কিনলাম।
কিছু মানুষ আমার শেষ দেখার জন্য ওয়েট করেছিল, আমার মেয়েটা কবে মা হারা হবে সেটা দেখার জন্য ওয়েট করেছিল।
লোকে যা বলেছিল ঠিকই বলেছিল, নতুন বাড়ি করে নিয়েছি।
যখন আজ তো তোমরাই চেয়েছিলে যে আমি হাসি মুখে তোমাদের সামনে আসি।
লোকে আমার গৃহপ্রবেশের ভিডিও দেখেছে, লোকে যা বলেছে ঠিক বলেছে। আজ তোমাদের সবটা আমি রিভিল করব। আমি আর এত কিছু চেপে রাখতে পারছি না, ঠিক আছে? আমি প্রেগনেন্ট কিনা সেটাও তোমাদের সাথে শেয়ার করব, আর বাড়িটা কবে নিলাম, ফ্ল্যাটটা কবে নিলাম, সব কিছু শেয়ার করব। ভিডিওটা কিন্তু না টেনে দেখো কিন্তু। চলো তাহলে, কি খবর সবার? আমি puja, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। এখন অন্য জায়গা, অন্য বেডরুম, অন্য সব কিছু আমার চারিদিকে। তো আমি জানি এই ভিডিওগুলো পোস্ট করার পর আরও অনেকে অনেক রকম কথা বলবে যারা আমাকে ভালোবাসে না, সেটা নিয়ে ডাজ not matter. ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, এটা আমার কাছে সব থেকে বড় কথা। তোমরা যে তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখছো সেটা আমার কাছে বিশাল একটা বড় পাওয়া, বিশাল বিশাল একটা বড় কথা আমার কাছে। তো এখন অনেকটা বেলা হয়েছে, অনেকক্ষণ আগেই আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। সেই চতুর্থী দেখে আবার রাত্রেবেলা ঘুম নেই, খালি ঠাকুর দেখেই যাচ্ছি। একদম সর্দি মানে বসে গেছে ভালো মতো, তবে ওষুধ চলছে আমার, অসুবিধা নেই। একটু শরীর খারাপ হলেও আমি ঠিক আছি। কালকে টানা ট্রেন জার্নি করেছি, প্রচুর আমার শরীরের উপর ধকল গেছে। তো এখন তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি আজকে। এখন আমি যাবো স্নানে, স্নান করে এসে তারপর তোমাদের সাথে কথা বলবো। আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা না টেনে কিন্তু দেখো, ঠিক আছে? নতুন জায়গা, ঘরের অবস্থা একেবারে হযবরলা হয়ে রয়েছে, ঠিক আছে? ঘর যে কখন গোছাবো, কখন কি করব, এখনো কোনো কিছু মাথার মধ্যে আসছে না। এখন যাবো আমি স্নানে, স্নান করে আসবো, তারপরে দেখি কি করা যায়। আজকে আবার বেরোনোর প্ল্যান রয়েছে, আবার এখানে হচ্ছে কি নেমন্তন্ন রয়েছে মামার বাড়িতে। তো চলো মামার বাড়িতে নেমন্তন্ন খাবো। আর এখন স্নান সারবো, স্নান সারার পর তারপরে দেখি কতটা কি গোছানো যায়। চলো তাহলে।
কিছু মানুষ আমার শেষ দেখবে বলে অপেক্ষায় ছিল, কবে যে আমার মেয়েটা মা হারা হবে তার অপেক্ষায় ছিল। চলো কথা না বাড়িয়ে এখন স্নানে যাব, অনেকটা বেলা হয়ে গেছে। সকাল সকাল যদি স্নানটা করে ফেলা যায় তাহলে মনে হয় অনেক বড় একটা কাজ আমার সারাদিনে সর্ট আউট হয়ে গেছে। স্নান সেরে পুজো দেবো ভাবলাম, তো চলো তার আগে একটুখানি স্কিনটা টান টান পড়ছে, এই শীতকালে এক বড় সমস্যা, তাড়াতাড়ি করে নিই কাজগুলো।
স্নান সারলাম, ভীষণ ক্লান্ত হয়ে গেছে, কালকে সারাদিন স্নান নেই কিছু নেই, প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি। এখন শ্যাম্পু করলাম, তবে শরীরটির মধ্যে শ্যাম্পুটা করা উচিত হয়নি, কিন্তু মাথা পুরো ভার হয়ে রয়েছে। এবার স্কিন কেয়ার করবো। স্কিন কেয়ার বলতে শীতকাল পড়ে গেছে যেহেতু, এদিকে প্রচুর ঠান্ডা, এই গাটা সে সাবান মাখার পর টান ধরছে, এই ক্রিম মাখি। তো এই ঘরে কিছু নেই, সব রয়েছে নিচে। চলো নিচে যাই। স্নান সেরে এখন পাড়ার মধ্যে দিয়ে নাইটি পরে যাচ্ছি। এই যে আমার বোন তাঙ্কু, আর পেছনে মামনি রয়েছে, Mani রয়েছে, ওইদিকে দাদু রয়েছে। এখন যাচ্ছি আমরা মামার বাড়িতে। চলো তাহলে যাওয়া যাক। আমি সিঁদুর পরলাম তো, হ্যাঁ সিঁদুর পরেছি। এখানে কি দারুণ পিকচার কোয়ালিটি আসছে আমার ফোনে, দেখ তোকেও কি দারুণ লাগছে। ওই যে মামার বাড়ি, চলো মামার বাড়ি যাই।
অরেঞ্জ কালারেরটা, যেখানে গোল্ডেন কালারের দুটো পিলার আছে।
চলো তাহলে। দিদা দাদু মামা মামি সব রান্না বান্না করে ওই যে ওরা আসছে।
ওদিকে দেখো, ওদিকে দেখো, ও দেখো ওরা আসছে, যে গাড়ি নিয়ে আছে সে হচ্ছে মামির মেয়ে।
মামির মেয়েকে দেখা যাচ্ছে না, মানে আমাদের কুহু কুহু।
মামির মেয়ে ছোটকু।
আর আমার মামির নাম হচ্ছে যে ঝিলিক, মা সিরিয়ালের ঝিলিক না যদিও। তো চলো এখন ওরা আসছে, আর আমাদের সাথে আরও একজন যাচ্ছে। ওই দেখো, কোন দিক দিয়ে ঢুকবো?
ওই বিড়ালটা কত কিউট।
এদিকে তালা মারা,
কাকিমা,
তালা মারা মনে হয়। হ্যাঁ তালা মারা।
কাকিমা, ওই গেটে দিতে হবে।
চলো এই গেট দিয়ে।
ওই শু হট বিড়াল।
সর, কামড়াবি না, কামড়াবে না, সরা সাইড, তুই সরা সরা সর।
মাই বিড়ালটা কি হবে?
এই যে আমার দিদা, আর এই যে আমার মামি, এই যে আমার মামি। আমার মামি রান্না করছে। এখানে কি কালো লাগছে রে, কালো লাগছে।
এই জায়গাটা ফর্সা লাগছে গোটা।
এই আমার নাইটিটা এরকম করে পরেছে দেখো।
কি
বোন দাঁড়িয়ে রয়েছে, টাটা করছে, টাটা টাটা। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া খেয়ে দিয়ে এখন যাচ্ছি ঘরে। আর Mani আর বৃষ্টি এই যে হাঁটছে, তোরা হ্যালো কর,
হ্যালো।
হে Mani হ্যালো কর। ওটা সেই সন্ধ্যাবেলা মানে দুপুরবেলা খেয়ে দিয়ে যে আসলাম, তোমরা তো দেখলে। খাওয়া দাওয়ার পর শুয়েছি, শরীর ভীষণ টায়ার্ড ছিল, ক্লান্ত ছিল, শুয়ে ঘুমিয়ে পড়েছি। তারপর আর ইচ্ছে করছিল না যে আমি ক্যামেরা ফেস করি বা ক্যামেরাটা আমি অন করি, অন করে কিছু দুটো কথা বলি, এত শরীরটা উইক লাগছিল। তারপর ভীষণ শরীরটা উইক হয়ে গেছে, কাশি সর্দি কাশি হয়েছে, জ্বর জ্বর লাগছিল। তো এই হচ্ছে কথা। তো পরের ভিডিওতে আশা করি তোমাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব যতটা পারবো। আর তোমরা তোমাদের প্রশ্ন করতে থাকো, আমি নিশ্চয়ই উত্তর দেওয়ার চেষ্টা করব। তো অনেকে তো অনেক কথা বলছে, সেটা ডাজ not matter, লোকের বলাই কাজ। যে আমাকে বিশ্বাস করে সে আমার সবটা নিয়ে বিশ্বাস করবে, আর যে বিশ্বাস করে না তাকে হাজারো বোঝালেও সে বিশ্বাস করবে না। আর বেঁচে থাকার অধিকার নেই। কিছু মানুষ আমার শেষ দেখার জন্য ওয়েট করেছিল, আমার মেয়েটা কবে মা হারা হবে সেটা দেখার জন্য ওয়েট করেছিল। আজ তো তোমরাই চেয়েছিলে যে আমি হাসি মুখে তোমাদের সামনে আসি। যখন একটা ড্র্যাগন ফ্রুট কেনার মতো সামর্থ্য ছিল না আমাদের, বা এখনও যে আছে তা কিন্তু না, এখনও যে আছে তা কিন্তু না, বাট এখন তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, ঈশ্বরের আশীর্বাদে অনেকটা সুস্থ আছি।
ঈশ্বরকে একটা কথাই বলি আর সবাইকে একটা কথাই বলি যে তোমরা আশীর্বাদ করো যাতে আমি রোগমুক্ত থাকি। বাড়িতে যদি রোগ ঢুকে যায় তাহলে সেই বাড়ি হাহাকার হয়ে যায়। বাড়িতে রোগ ঢুকবে না, অনেক টাকা ইনকাম করা যাবে, কিন্তু শরীর যাতে সুস্থ থাকে। অনেক মানুষ ওয়েট করেছিল, অনেক মানুষ এমন এমন ট্যাগ লেগেছে, চিটিংবাজ, এই ওই, ডাজ not matter, লোকের বলা কাজ, লোককে বলতে দিলাম। সময় এখন তাদের, যখন আমার সময় আসবে তখন আমি বলবো। আর কোনো কথা আমি বাড়াবো না। আমি ভালো আছি, তোমরা আমাকে ভালো দেখতে পাচ্ছ না সেটা তোমাদের ব্যাপার। আর যারা আমার ভালো থাকায় ভালো রয়েছে, যে puja খুব ভালো আছে Mani কে নিয়ে, সূর্যকে নিয়ে, মানে তাদের কথা আর কি বলবো। তার সর্বদা চাই যে আমি সুস্থ থাকি, ভালো থাকি। তো ঘটনাটা হচ্ছে, ফ্ল্যাট থেকে কেন চলে আসলাম, ফ্ল্যাটে কেন থাকছি না, কী করলাম না করলাম, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা তো বলেছিলে যে ফ্ল্যাট কিনেছি, সবটা তোমাদের সাথে খুব শিগগিরই শেয়ার করবো। তো এখন কিন্তু সকাল এই তোমার 11টা 12টা বাজে, শরীরটা ভীষণ উইক, স্নান করবো এখন, মালি স্নান হয়ে গেছে যদিও। এখন কিছু ভিডিও এডিটিং রয়েছে, সেইগুলো এডিট করব। এডিট কমপ্লিট করার পর দেখি কী করা যায়, রান্নাবান্না হচ্ছে। তো এই হচ্ছে ঘটনা। দেখছি অনেক কিছু, অনেক কিছু শুনছি, কমেন্টে অনেক রকম অনেক কমেন্ট আসে, সেটা ম্যাটার করে না। তবে তোমরা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তাদের প্রত্যেককে অনেক thank you. হেটার বলো, লাভার বলো, ঠিক আছে। মূল্যবান সময় হচ্ছে প্রত্যেকের জীবনের মানে ইম্পর্টেন্ট। প্রত্যেকে তার সময় দিয়ে আমার ভিডিওটা দেখছে, সে ভালো দিক দিয়ে দেখুক বা খারাপ দিক দিয়ে দেখুক, ডাজ not matter, দেখছে আমার ভিডিওটা। তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য আর এত ভালোবাসা দেওয়ার জন্য। আমার ফেসবুকে মানে 200K হয়ে গেছে, তো তোমরা রয়েছে বলে তাই হয়েছে, ঠিক আছে। এই যে আমি এখানে ফটো দিচ্ছি, আমি ভীষণ ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি। তো এই হচ্ছে ঘটনা। দেখা যাক ইউটিউবের কী হয়। ইউটিউবে যেহেতু আমার ওয়াচ টাইমটা, সাবস্ক্রাইবারটা অনেকটাই কম ফেসবুকের তুলনায়, দেখা যাক কী হয়। ভীষণ এক্সাইটেড আমি, কেক কাটার খুব ইচ্ছে। সামনে আবার আমাদের অ্যানিভার্সারি আসছে, সূর্য তো কাজের চাপ প্রচুর, ক্যামেরায় আসতে পারছে না। তবে অনেক ভিডিও আমার পেন্ডিং রয়েছে, আমি সময়ের অভাবে আমি এডিট করে তোমাদের সামনে আমি তুলে ধরতে পারছি না। এই হচ্ছে ঘটনা। গলা শুনে তো বুঝতেই পারছো শরীরটা একদম হয়ে গেছে। মেন কথা হচ্ছে আমি ফ্ল্যাট ছেড়ে কেন আসলাম, কী বৃত্তান্ত না বৃত্তান্ত সমস্তটা তোমাদের পরের ভিডিওতে বলবো। তো যারা এর আগের ভিডিওতে এরকম কথা বললে বা কয়েকটা ভিডিওতে বলেছো, তো তাদের উদ্দেশ্যেই বলবো, ভিডিও দেখো, সবটা যাচাই করো, তারপরে কমেন্ট করো। আর যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখতে পছন্দ করো, তাদের আর কি বলবো, লাভ you all. তো চলো আবার দেখা হবে। আর এই ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। প্রচুর ভিডিও পেন্ডিংয়ে পড়ে রয়েছে, তাই ভাবছি কোনটার সাথে কোনটা কীভাবে এডিট করব, কীভাবে সমস্ত শিডিউল করে ছাড়বো, মাথা পুরো হ্যাং হয়ে যাচ্ছে। যাকে চলো তাহলে, টাটা।